বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা দেখব রবার্ট ফ্রস্টের বিখ্যাত কবিতা Stopping Stopping by Woods on a snowy snowy Evening. তো এই কবিতাটি লেখে Stopping by Woods on a Snowy Evening, এই কবিতা লিখেছে রবার্ট ফ্রস্ট। তো আমরা আজকে ভিডিওতে কী কী দেখবে এখানে সংক্ষেপে একটু দেখে নিই। Line by line Bangla meaning, vocabulary, poetry analysis chart, theme, summary Bangla এবং ইংলিশ। ওকে, কবিতার নাম Stopping by Woods on a Snowy Evening. Stopping by Woods on a Snowy Evening by Robert Frost. Line by line stanza one. স্তবক। স্তবক কি? যেই কয়টা লাইন একসাথে থাকে না কবিতায়, চারটা লাইন একসাথে থাকে, তারপর একটু ফাঁকা থাকে, ওইটি একটা স্তবক। ওকে, আমি এখানে স্তবক আকার দিয়েছি, তোমাদের বইয়ের সাথে তোমরা মিলিয়ে নিও। Whose wood these are I think I know. এই বনের মালিককে আমি মনে করি আমি জানি। হুজ উডস, উডস দ্বারা এখানে আমরা জানি উডস, উড মানে কাঠ, যদি এর সাথে আমরা এর যোগ করি তাহলে হবে বন বা জঙ্গল। ওকে, এই বন। তো এখানে এরকম কিন্তু আরও আছে, কিছু কিছু শব্দের সাথে এর যোগ করলে মিনিংটা সম্পূর্ণ বিপরীত হয়। যেমন গুড অর্থ ভালো, গুডস অর্থ জিনিসপাতি, এরকম উড অর্থ কাঠ, উডস অর্থ জঙ্গল বা বন। হুজ উডস this আর, এই বনের মালিক কে? I think I know, আমি মনে করি আমি জানি। His house in the village though, যদিও তার বাড়ি গ্রামে। His house is in the village though, যদিও তার বাড়ি গ্রামে। কবি এখানে কল্পনা করছেন কোনো একটা সিনারি বা দৃশ্যে উনি দাঁড়িয়ে আছেন হয়তোবা, এবং সে দাঁড়িয়ে কল্পনা করছেন যে এই বনের মালিককে আমি জানি এবং তার বাড়ি গ্রামে, যদিও তার বাড়ি গ্রামে। হ্যাঁ, He will not see me stopping here, সে আমাকে এখানে থামতে দেখবে না। আমি যে তার বাসার সামনে, আমি যে তার জঙ্গলের সামনে থেমেছি এবং তার জঙ্গলকে, তার বনকে যে দেখতেছি, হ্যাঁ, এইটা কিন্তু সে এখন দেখছে না। To watch his woods fill up with snow, আমি তার বনকে তুষারে ভরে যেতে দেখছি। ওই সিনারির ভিতরে কবি যখন ওখানে দাঁড়িয়েছিলেন বা কবি যাকে দিয়ে বলাচ্ছেন, কবি যখন ওখানে দাঁড়িয়ে আছেন তখন দৃশ্যটা এমন যেন ওখানে স্নো পড়ছে, স্নো দিয়ে তুষার দিয়ে ওখানে ভরে যাচ্ছে বনটা। হ্যাঁ, তো এইখানে কবি এই কথাটাই বুঝতে চেয়েছেন যে আমি দেখতে পাচ্ছি যে তুষার দিয়ে যেন তার বনটা ঢেকে যাচ্ছে। ওকে, তাহলে এখানে কি দাঁড়ালো আমরা আবার একটু দেখি। Whose woods these are I think I know, আমি জানি এটা কার বন।
His house is in the village though, যদিও তার বাড়ি হয় গ্রামে। He will not see me stopping here, সে আমাকে এখানে থামতে দেখবে না, আমি যেখানে থেমেছি এটা সে দেখবে না। To watch his woods fill up with snow, আমি দেখতে পাচ্ছি তার বনটা, জঙ্গলটা তুষারে ভরে যাচ্ছে। Vocabulary fill up with snow, তুষারে ভরে যাওয়া। এক্সপ্লেনেশন, কবি একটি নির্জন বনের সামনে থেমেছেন, তিনি জানেন এটি কার, কিন্তু মালিক গ্রামে থাকায় তার থামা কেউ দেখবে না। স্ট্যাঞ্জা টু, পরের যে স্তবকটা, My little horse must think it queer. Okay, এখানে কুয়ার মানে অদ্ভুত, অদ্ভুত। My little horse must think it queer. এখন কবির যে বা কবির এই যে কাল্পনিক যে চরিত্রের ব্যক্তিটা ওই জঙ্গলের সামনে দাঁড়িয়ে আছে, সে কিন্তু এখানে দেখতে আছে, মানে যে একটা ঘোড়া নিয়ে গেছিল, ওখানে থেমেছিল। তো এই ঘোড়াটা তখন কি ভাবতেছে? ঘোড়াটা ভাবতেছে যে আমার মালিক এখানে কেন দাঁড়িয়ে আছে, হ্যাঁ আমার মালিক কি বোকা নাকি, এখানে দাঁড়াই আছে তুষারের মধ্যে, ঘটনাটা কি? সেই যে কল্পনাটা, সেই ঘোড়ার যে থিঙ্কিংটা, ঘোড়ার মনের যে চিন্তাটা, সেটা কবি এভাবে বলেছেন, My little horse must think it queer. এত কিছুর মধ্যে যখন আমি দাঁড়িয়ে আছি তখন আমার ঘোড়াটা হয়তো বা বলবে ইট কোয়ার, এটা একটা অদ্ভুত, আমার মালিক এখানে দাঁড়িয়ে আছে। To stop without a farm house near, এত নির্জন স্থানে যেখানে কেউ কোনো বাড়িঘর নেই, এই রকম স্থানে থামাটা অদ্ভুত ব্যাপার। Between the woods and the frozen lake, এর এক পাশে বন এবং এক পাশে বরফে ঢাকা হ্রদের মাঝামাঝি, এরকম হলে তো সবাই অদ্ভুত ভাবে। The darkest evening of the year, এবং বছরের সবসময় অন্ধকার, সবচেয়ে অন্ধকার সন্ধ্যা। আজকের এই দৃশ্যটা এমন ছিল যে অন্ধকার, এমন একটা দৃশ্য। এই দৃশ্যের মাঝে ঘোড়াটা হয়তো বা ভাবতেছে যে আমার মালিক কি বোকা নাকি, কি অদ্ভুত এখানে থেমে আছে। এই যে কথাটা আমরা বললাম, My little horse must think it queer, ঘোড়াটা খুবই অদ্ভুত। To stop without a farm house near, আশেপাশে কোনো বাড়িঘর নেই, তারপর আমার মালিক এখানে কেন থেমে আছে? Between the woods and the frozen lake, এক পাশে আছে একটা বন আর এক পাশে আছে বরফে ঢাকা হ্রদ। The darkest evening, এবং সময়টা ছিল সন্ধ্যা, সবচেয়ে মনে হয় অন্ধকার সন্ধ্যা এই বছরের। ঘোড়াটি আশ্চর্য হচ্ছে কেন মালিক এমন নির্জন শীতল স্থানে থামলো। Okay, stanza three, He gives his harness bells a shake, সে তার ঘন্টা বাজিয়ে শব্দ করে। এখানে হার্নেস মানে লাগাম, ঘোড়ার একটা লাগাম থাকে না, সেটা। শেক মানে ঝাঁকানো, শেকিং। আমরা ওষুধ যখন ই করি, বিশেষ করে সাবস্টেন্স যে এগুলো আছে সেগুলো কিন্তু আমরা একটু ঝাঁকিয়ে নিই, এটা ঝাঁকানো। ঘোড়ায় যেমন তার লাগামে ঝাঁকা দেয়, ঘোড়ার পিছনে যে লোমগুলো থাকে ওই পিঠের একটু উপরের দিকে, গলার বিপরীত পাশে, মাথার একটু নিচে, সেগুলো ওই যে লাগাম। To ask if there is some mistake, যেন প্রশ্ন করছে কোনো ভুল হচ্ছে না তো। To ask if there is some mistake. The only other sounds the sweep, একমাত্র আরেকটা শব্দ, তা হলো ঝিরিঝিরি বাতাস। এই দৃশ্যের মধ্যে হয়তোবা এরকম ছিল, ওখানে ঝিরিঝিরি বাতাস বচ্ছে।
বইতেছে। Of easy wind and downy flake, হালকা বাতাস এবং তুলার মতো বরফ পড়া শব্দ। বললাম যে স্নো, স্নো পড়ছে। ইজি উইন্ড মানে হালকা বাতাস, অ্যান্ড ডাউনি ফ্লেক, ডাউনি মানে ডাউনি ফ্লেক তুলার মতো নরম তুষার কণা, স্নোগুলো যেরকম হয়। এই নীরবতা কবির মনে শান্তি আনে এবং ঘোড়া যদিও বিরক্ত, কবি বরফের সৌন্দর্যে মুগ্ধ, এটা বোঝাচ্ছে এই লাইনগুলো দ্বারা। স্ট্যাঞ্জা ফোর, পরের স্তবক দেখি। The woods are lovely, dark and deep, বনটি সুন্দর, অন্ধকার আর গভীর। এখন ভোকাবুলারি সবারই জানা, এখানে দেওয়া আছে। But I have promises to keep, কিন্তু আমার প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। And miles to go before I sleep, ঘুমাবার আগে আমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। And miles to go before I sleep, ঘুমাবার আগে আমাকে অনেক পথ পাড়ি দিতে হবে। পুনরাবৃত্তি কিন্তু এখানে দেখো তোমাদের বইয়ে পুনরাবৃত্তি আছে কিনা। এক্সপ্লেনেশন, ঘুম এখানে দুভাবে বোঝানো যেতে পারে, আক্ষরিক অর্থে রাত্রিকালীন বিশ্রাম আর প্রতীক অর্থে জীবনের শেষ ঘুম। ওকে, এখানে দেখি The woods are lovely, dark, deep. Okay, stanza four ঠিক আছে। The woods are lovely, dark and deep, বনটি সুন্দর, অন্ধকার, গভীর। But I have promises to keep, কিন্তু আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করব, রক্ষা করব বা রক্ষা করতে হবে। Miles to go before I sleep, এবং ঘুমাবার পূর্বে আমাকে অনেক পথ পাড়ি দিতে, আমাদের অনেক কাজ করতে হবে আমাদের শেষ যাত্রার আগে। যদি এখানে কবি শেষ যাত্রা বোঝাচ্ছেন, তারপরে আমাদের অনেক কিছু করতে হবে। And miles to go before I sleep, আবার বলছে এই লাইনটা, আমাকে অনেক কিছু করতে হবে, আমাকে অনেক পথ পাড়ি দিতে হবে, জীবনের অনেকটা পার্ট শেষ করতে হবে before I sleep. Okay, poetry analysis চার্টটা একটু দেখি। এটা পড়লে কি হয়, জাস্ট আমরা কবিতা সম্পর্কে সংক্ষেপে একটা ধারণা পাবা। Title Stopping by Woods on Snowy Evening, মানে এটা টাইটেলটা কি ছিল। এবার আসি পোয়েট Robert Frost. টন শান্ত, ধীর, দার্শনিক, খুব দার্শনিক মতবাদ, যেগুলো মানে এই যে কুয়ার যে এইগুলো কবি এখানে নিয়ে আসছেন, অদ্ভুত চিন্তা ভাবনা, একটা অদ্ভুত দৃশ্য, হ্যাঁ, দার্শনিকদের মতো। শান্ত, উনি ধীর স্থিরভাবে। ওকে, এরপর দেখি মুড, কবির মুডটা কেমন ছিল এই কবিতার লেখার সময়, উনি ওনার মেন্টালিটি, মানসিক অবস্থাটা কেমন ছিল, নির্জনতা, প্রকৃতির সৌন্দর্য এবং দায়িত্বের উপলব্ধি। স্পিকার একজন পথিক বা কবি নিজেই হতে পারে, কবি কাউকে দিয়ে কবিতাটা বলাচ্ছেন অথবা কবি নিজেই হতে পারেন। সেটিং মানে দৃশ্যটা কেমন ছিল, যদি এটা নাটকের রূপ দেওয়া হতো তাহলে দৃশ্যটা কেমন হতো। একটা বরফে ঢাকা বনের পাশ সব এবং বছরের সবচেয়ে অন্ধকার সময়। রাইম স্কিম যেটা A A B A B B C B C C D C D D D, এরকম এই কবিতার ছন্দটা এরকম। আমরা চারটা স্তবক পড়ছিলাম না? হ্যাঁ, চারটা স্তবক কিনা একটু দেখে আসি এখানে। ওকে, চারটা স্তবক আছে। তো এখানে আমি একটা জিনিস তোমাদের বলি, এই কবিতার কেন ডিডি এটা দিলাম। হ্যাঁ, এই যে লাস্টেরটা দেখো, ডি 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 ডি, এটা আমি বলি এখানে কিভাবে মিললো এটা দেখো, লাস্টের সবগুলো সেম অক্ষর। এই যে পি দেখো, এখানে পি আছে, এখানে পি আছে, প্রত্যেকটা লাইনে এখানে পি আছে, এখানে পি আছে। এখন বলতে পারো কবি এখানে তোমার ই ধরলো কেন, ডি ধরলো কেন? কারণ এর আগে প্রথম লাইন দ্বারা এ বুঝাচ্ছে, দেখো হয়তো বা এর আগে কোনো লাইন রিপিট হচ্ছে। আমরা স্টানজা ওয়ান থেকে একটু আসি, একটু দেখার দরকার এটা। এখানে তুমি লক্ষ্য করো ফার্স্টের যে স্টানজার, ফার্স্টের যে লাইনটা, এখানে কিন্তু ডাব্লু, ডাব্লু এর যদি আমরা এ ধরি, ওকে, এসকে যদি আমরা বি ধরি, এ বি, তারপরে এইচকে আমরা সি ধরি, এ বি সি, তারপর আবার W, A B C A, ঠিক আছে না? আমার এখানে A B C A, okay, এখানে কি এরকম ছিল কিনা একটু দেখি, এ বি সি এ। তারপরে প্রত্যেকটা লাইনের শেষে এ এ বি এ, ধরো এ বি এ এরকম আর কি লাইনগুলো মিলছিল, B B C B, C C D C এরকম মিলছিল। লাস্টের লাইনগুলো তোমরা মিলিয়ে কিন্তু দেখতে পারো, ওরা এ ধরছে। এখন আসো রিপিটেশন, পার্সনিফিকেশন, তারপরে সিম্বলাইজম অ্যান্ড ইমাজিনারি। থিমটা কি? প্রকৃতির সৌন্দর্য, বরফে ঢাকা বন গভীর মনে প্রশান্তি আনে। দায়িত্ব কর্তব্য, যদিও কবি শান্তিতে হারিয়ে যেতে চান তবু তার প্রতিশ্রুতি দায়িত্ব আছে। জীবনের পথ এবং এবং মৃত্যু, শেষ দুই line, and miles to go before I sleep, জীবনের মৃত্যুর আগ পর্যন্ত জীবনের দীর্ঘ পথ বোঝায়। চার নম্বর, মানুষ ও প্রকৃতির সৌন্দর্য, মানুষ প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হয় কিন্তু সমাজের দায়িত্ব তাকে ফিরিয়ে আনে। Summary. In the poem, the speaker stops by a snowy forest and admires the quiet beauty of the woods. His horse finds the stop strange as they are far from any farmhouse. The only sounds are wind and falling snow, though the woods are tempting and speaker remembers his duties and responsibilities, he can't stay for the for he has promised to keep and a long journey before he can rest. Bangla প্রতিশ্রুতি, বাংলা যে সারাংশটা এটা আমরা দেখি। এই কবিতায় কবি একটি বরফে ঢাকা নির্জন বনের পাশে থেমে যান। তোমরা কি করতে পারো, প্রথমে সামারিটা লেখো, তারপর এখান থেকে মিলিয়ে নাও। তিনি বনটির নীরবতা ও সৌন্দর্য মুগ্ধ হন। তার ঘোড়াটি ভাবে এটা অদ্ভুত, কারণ সেখানে কোনো বাড়ি নেই, আশেপাশে শুধু বাতাস আর বরফ পড়ার শব্দ। বনটি যতই সুন্দর হোক না কেন, কবি মনে করেন তাকে প্রতিশ্রুতি রক্ষা করতে হবে, দায়িত্ব পালন করতে হবে। তাই তিনি আবার যাত্রা শুরু করেন। কবিতাটি জীবনের দায়িত্ববোধ এবং মৃত্যুর প্রতীকী চিত্র। এখানে একটা দেখি লাইনটা পুনরাবৃত্তি, এটা আমি হয়তোবা বলেছিলাম। Miles to go before I sleep প্রতীকী বোঝায় জীবনের পথ এখানে অনেক বাকি। স্লিপ মৃত্যু, ডেথ দুইটাই হতে পারে, ঘুম মৃত্যু দুইটাই হতে পারে। লাইনটি পুনরাবৃত্তি কবিতার সবচেয়ে বিখ্যাত এবং দার্শনিক অংশ। ওকে, আজকের ভিডিও টিউটোরিয়াল এ পর্যন্ত। সবাইকে পরবর্তী এপিসোডের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।